বাংলায় তৃণমূল ছটা আসনের মধ্যে ছটাই জিতেছে। এটা একটা বাংলার মানুষের জয়, মামাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়। বিজেপি হেরেছে। আমি বলছি সিপিএম এর কথা। সিপিএম এই আরজিকর নিয়ে একটা নিন্দনীয় ঘটনা, সমস্ত যা করার প্রতিবাদ, গ্রেপ্তার ইত্যাদি তৃণমূল কংগ্রেস করছে, আর সেখানে ইচ্ছাকৃতভাবে একের পর এক মিথ্যা, কুৎসা এসব করে মানুষকে এই ধরনের বিভ্রান্ত করার চেষ্টা করে কি রেজাল্ট হলো? কি রেজাল্ট হলো? সিপিএম বরং গান গাক অরিজিতেরটা, আর কবে, আর কবে, আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে। লজ্জাও করে না, এত কিছু করার পর সিতাইতে 1.5%, মাদারিহাটে 2.3%, মেদিনীপুরে 5.5, নৈহাটিতে 6, তালডাংরায় 11.5, হাড়োয়ায় আইএসএফ 13। এটা একটা দল, এটা যে কর্মখালির বিজ্ঞাপন দিয়েছে না, এই পোস্টে প্রথম পদটা হওয়া উচিত ওদের রাজ্য সম্পাদক। একটা লোক নেতৃত্বে বসে মোহাম্মদ সেলিম রোজ তৃণমূলকে গালাগাল দিয়ে যান, আপনার দলটাকে তো মশাই সাইনবোর্ড থেকে ভিজিটিং কার্ড করে দিয়েছেন, বলে আপনি বরং গান গান, আর কবে, আর কবে, আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে। গান গান।